আমি ফেসবুকে এক আপর এই রেসিপিটা দেখে আমার কাছে অনেক লোভনীয় লেগেছে আর যখন আমি বাসায় ট্রাই করেছি আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই সবাইকে স্বাগত আজকে আমি আপনাদের সাথে অসম্ভব মজার গরুর মাংসের সাদা বোনা রেসিপি টা শেয়ার করবো ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজ ভাবে এই রেসিপিটা তৈরি করা যায় এই তো এখানে আমি গরুর মাংস সাদা বোনা করার জন্য গোটা আদা রসুন পেঁয়াজ কাঁচা নিয়ে নিয়েছি এই বাড়িগুলাকে আমি শিল্পাটাতে থেতো করে নেব তো প্রথমে কাঁচামরিচ থেত থেতো করে নিচ্ছি আর এখানে আমি কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি করে নিয়েছি যেহেতু এখানে আমি গরু মাংসের সাদা বোনা করবো এখানে কোন রকম হলুদের গুঁড়া মরিচের গুঁড়া অ্যাড করবো না তাই কাঁচা মরিচের পরিমাণটা একটু বেশি করে নিয়েছি রান্নার শেষে দারুণ একটা ফ্লেভার আসে আর কালার অনেক সুন্দর হয় এরপর নিয়েছি পেঁয়াজ পেঁয়াজ গুলাকে আমি প্রথমে একটু থেতো করে নিয়ে তারপর আদা বাটা করে নিয়েছি আর মাংসটাকে যেহেতু ভুনা করব, তাই এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রেখেছি এমনিতেও আমরা যে কোনো ভুনাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে থাকি এরপর এখানে আমি আদাটাও বেটে নিয়েছি আদাটাকে একটু মিহি করে বেটে নিতে হবে কারণ আদার ভিতরে একটু আসাস থাকে তো আদাটা বেটে নেওয়ার পরে এখানে দুই টেবিল চামচের মতো আদা হয়েছে যেহেতু এখানে আমি এক কেজি থেকে একটু বেশি মাংস আছে দুই টেবিল চামচের মতো আদা হয়েছে তো এতেই হয়ে যাবে সবশেষে এখানে আমি রসুনটাও থেতো করে নিয়েছি এখানে আমি দেশি রসুন নিয়েছি আর দেশি রসুন এখানে আমি চারটা নিয়েছি তো এই তো সবগুলো মশলা কিন্তু বাটা হয়ে গিয়েছে আর এইভাবে করে মশলা থেতো করে দিয়ে মাংসটা রান্না করলে ভীষণই মজার লাগে তো আপনারাও এইভাবে করে একবার ট্রাই করে দেখে নিতে পারেন এরপর আমি সমস্ত মশলাগুলো সরাসরি মাংসর ভিতরে দিয়ে নিব তো প্রথমে এখানে আমি গরু মাংসগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এরপর এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে নেবো এখানে আমি স্বাদ মতো লবণটা দিয়ে তারপর দিয়ে দিয়েছে এক চা চামচ উঁচু করে জিরার কুড়া দেড় চা চামচ ধনে কুড়া তারপর সাদা তেল দিয়ে দিয়েছি আর অল্প একটু সরিষার তেল দিয়ে দিয়েছি আমি সবসময় গরু মাংস রান্না করতে অল্প একটু সরিষার তেল দিয়ে থাকে তা আমার কাছে ভালো লাগে মশলাটা দিয়ে তারপর ভালো করে কিছুক্ষণ মেখে নিয়েছি আর এদিকে আমি মাংসটা মাখাতে গিয়ে গোটা গরম মশলাটাও দিতে ভুলে গিয়েছে এখন আমি গোটা গরম মশলাটাও দিয়ে নিব এখানে আমি এলাচ দারচিনি লবঙ্গ আর গোটা গোলমরিচটা দিয়ে নিচ্ছি আর সেই সাথে তিনটা তেজপাতাও হাত দিয়ে ছেড়ে দিয়ে দিয়েছি আর এ মাংস রান্নাতে আমি কোনো রকম গরম মশলার গুঁড়া দিই নাই কারণ গোটা গরম মশলা থেকে যে তাজা ফ্লেভার বের হবে সেটা কিন্তু গুড়া মশলা থেকে বের হবে না এরপর আবারও ভালো করে মেখে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেওয়ার পরে এরপর আমি এখানে দিয়ে দিয়েছি তরল দুধ দুধটা দেওয়ার পরে আবারও ভালো করে নেড়ে চেড়ে আরো কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছি আর এভাবে করে তরল দুধ দিয়ে গরু মাংস রান্না করলে এতটা মজার হয় যখন আপনারা বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন আর মাংসটাও খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় এরপর আমি চুলার আগুনটা জ্বালিয়ে দিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ জাল দিয়ে নেব যতক্ষণ একটা পলকটা উঠে আসে তো এর মধ্যে আমি ঢাকনাটা তুলে আবারও নাড়াচাড়া দিয়ে ঢাকনাটা দিয়ে আবারও কিছুক্ষণ জাল দিয়ে নেব যখন ভালো করে বলকটা উঠে আসবে তখন আমি চুলার আগুনটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো জাল দিয়ে এই মাংসটা সম্পূর্ণ রান্না করে নেব আর এখানে আমি কোনো রকম পানি অ্যাড করব না এখানে যে দুধটা দেওয়া হয়েছে আর মাংসটা জাল দিয়ে নেওয়ার পরে যখন মাংস থেকে পানিটা বের হয়েছে এতে করে সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট হয়ে যাবে আর চুলার আগুনটা কিন্তু শেষ পর্যন্ত মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতেই রাখতে হবে এরভাবে করে আমি ঢাকনা দিয়ে একটু পর ঢাকনাটা তুলে আলতো হাতে নেড়েচেড়ে তারপর তারপরে এই মাংসটা সম্পূর্ণ রান্না করে নেবো তা না হলে কিন্তু নিচের পোড়া লেগে যেতে পারে তো এই তো দেখুন প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো জাল দিয়ে রান্না করার পর মাংসটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আমি এখানে আপনাদেরকে একটা মাংস তুলে দেখাচ্ছি মাংসটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে হাত দিয়ে ধরার সাথে সাথে কিন্তু মাংসটা ছিঁড়ে যাচ্ছে তো ব্যাস হয়ে গিয়েছে গরু মাংস সাদা বোনার এই রেসিপিটা আর এখানে আমি ঝোলের পরিমাণটা একটু বেশি রেখেছি আপনারা চাইলে আর একটু মাখো মাখো করে নিতে পারেন আর এই গ্রেভিটা দিয়ে রুটি পরোটা বা সাদা পোলাও সাথে ভীষণ মজার লাগে তো আজকের আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ